কিরে, আমার ডার্লিং আজকে ফোন দিল না কে? মইরা টেরে গেল নাকি? না, মরে নাই, কল দিয়া দিছে। জান, তুমি এত দেরি করলা কেন ফোন দিতে?
আরে জান, আম্মু বাসায় ছিল তো এই জন্য ফোন দিতে পারিনি।
তোমার আম্মু না খালি বেচাল করে। আচ্ছা জান, চলো না আমরা দুজনে একটু ঘুরতে যাই, অনেক দূরে, দুজনে হাতে হাত রেখা রাস্তা দিয়ে হাঁটমু, চলো না কোথাও যাই।
হুম, চলো আমরা একটা রেস্টুরেন্টে যাই।
উম, আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হবে, চলো। বললাম তো, কিন্তু পকেটে তো বেশি টাকা নেই। যাই হোক, দেখা যাক কি হয়। রেস্টুরেন্টে জানি কই।
হাই। আরে বইলই না, আম্মুর জন্য বের হতে পারিনি, এক্সট্রা ক্লাসের কথা বলে বের হয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
তাড়াতাড়ি খাবার অর্ডার দাও, আমার ক্ষুধা লাগছে।
Hello waiter,
জি স্যার।
কি খাবা বলো?
একটা চিকেন, একটা বার্গার, একটা মোমো, সাথেই একটা চাউমিন।
জান, আমি তোমাকে অনেক মিস করি।
ম্যাম, এই যে আপনার অর্ডার।
নাও এবার খাও তুমি। কি রে শালার, সব একলা একলা খাইলো, কি খাদকের খাদক।
কিছু বললা তুমি?
আরে না না, কিছু বলি নাই।
ছাড়, এই যে আপনাদের বিল।
আচ্ছা জান, তুমি একটু বসো, আমি বিলটা দিয়ে আসি। ভাই, আমার বিল হয়েছে পাঁচ হাজার টাকা, কিন্তু আমার কাছে আছে এখন দুই হাজার টাকা। আমি কালকে তিন হাজার টাকা আপনার দিয়ে দিব ভাই, আমার একটু হেল্প করেন। বাকির নাম বাকি, টাকা আজকেই দিতে হইব, আর এখনই টাকা দিতে হবে। কিন্তু ভাই, আমার কাছে তো এখন আর কোনো টাকা নাই। তাই টাকা না থাকলে আচ্ছা ঠিক আছে, আমার সাথে এখন চলেন। মোটা ভাই, এই লোক অনেকগুলা খাবার খাইয়া মাত্র দুই হাজার টাকা দেয়, ওনার পাঁচ হাজার টাকা বিল হয়েছে, আপনি এখন কিছু করেন ওরে। তুই টাকা দিবি না, তোর বাপে টাকা দিব, দাঁড়া তুই।